ইনফ্লুয়েন্সার সবসময় মজা, হাসি, আনন্দের কন্টেন্ট ছাড়াও কিন্তু আমরা পারি এমন কিছু মানে সেট করতে, মাইলস্টোন সেট করতে, যেটা দেখে মানে অনেকজন ইন্সপায়ার হতে পারে। তো because আমাদেরকে অনেকটা অনেক মানুষ দেখে, তার জন্য আমাদেরকে ফলো করার চেষ্টা করে। তো আমার এই বছরের বার্থডেতে থার্টিন জুলাই আমার বার্থডে ছিল, তো আমি সেইখানে আমার এই বছর বার্থডেতে অনেক দিনের ইচ্ছা ছিল যে অর্গান ডোনেট করবো, অ্যান্ড লাকিলি আমার এই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে অ্যান্ড আমি অর্গান ডোনেট করতে পেরেছি। অ্যান্ড সেই রিলটা সোশ্যাল মিডিয়াতে দেওয়ার সাথে সাথে বহু মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার আমার কাছে কল মেসেজ আসে যে তারাও অর্গান ডোনেট করতে ইচ্ছুক, কিভাবে কি করবে না করবে। তো ফার্স্টলি আমি সত্যি আমি খুব নিজের কাছে মানে আমার খুব আনন্দের বা গর্বের মুহূর্ত যে আমার একটা করা স্টেপ থেকে অনেক মানুষ সেটাকে দেখে এগিয়ে আসছে। তো ফার্স্ট অফ অল যদি তোমরা কেউ অর্গান ডোনেট করতে চাইছো, তো ফার্স্ট অফ অল বাড়ির লোকের কাছে পারমিশন নিয়ে নিও, কারণ অনেক ইস্যু হয়। আর তুমি তো স্ব ইচ্ছায় অর্গানটা ডোনেট করে দেবে, কিন্তু তোমার মৃত্যুর পর যে তোমার বডিটা তোমার বাড়ির লোক ছাড়বে কিনা সেটা হচ্ছে সব থেকে বড় ইস্যু। তো সেই জিনিসটা সবসময় ধ্যান রাখবে। অ্যান্ড অর্গান ডোনেট করার জন্য বেশি কিছু করতে হয় না। তোমার যেই সাইটটা রয়েছে NOTTO, National Organ and Tissues Transplant Organisation, এখান থেকে তুমি সরাসরি নিজে রেজিস্ট্রেশন করে নিতে করে নিয়ে অর্গান ডোনেট করতে পারবে। এটা যে লিঙ্ক রয়েছে, লিঙ্কটা দেখো আমি স্ক্রিনেও তোমাদের পপ আপ হচ্ছে, তাছাড়া আমি যে টাইটেলের সাথেও লিঙ্কটা প্রোভাইড করে দেবো, সেই লিঙ্কে তোমরা ডাইরেক্টলি যাও। যখন তোমরা রেজিস্ট্রেশন করবে, সাথে তোমাদেরকে আধার কার্ড এবং বাড়ির কারো একজনের ফোন নাম্বার লাগবে। আর আধার কার্ডের সাথে যে লিঙ্ক করা ফোন নাম্বারটা রয়েছে সেটা অতি অবশ্যই হাতের কাছে রেখো, because without O T P কিন্তু রেজিস্ট্রেশন হবে না। অ্যান্ড আমি সত্যি খুব প্রাউড ফিল করছি যে আমি নিজে একজন আজকের ডেটে দাঁড়িয়ে নিজে একজন OrganDonor. আর আমার দেখা দেখি বহু মানুষ আজকে কিন্তু মানে অনুপ্রাণিত হয়েছে এই জিনিসটার জন্য। তা আগামী দিনে এরকমভাবে ভালোবাসা দিতে থাকার চেষ্টা করবো, আরও এরকম কিছু ভালো কাজ করার জন্য, যেটা আমাকে দেখে আরও দশটা মানুষ ইন্সপায়ার্ড হতে পারে। Thank you, love you guys. Middle class বাঙালির এই ছোট্ট একটা প্রচেষ্টা আশা করছি আগামী দিনে সোসাইটিতে অনেক কিছু বদলে দিতে পারে। তো তোমরা এরকমভাবে এগিয়ে যাও। আর অতি অবশ্যই এই ভিডিওটা কিন্তু সবার সাথে শেয়ার করো, because অনেকেরই ইনফরমেশনটা জানা নেই, তো তারাও যাতে জানে এবং অর্গান ডোনেটের ক্ষেত্রে এগিয়ে আসে। Thank you.